হ্যালো গাইস, আজকে আমি আমার মায়ের ছাদ বাগানের কিছু ফুল গাছ আমি দেখাবো, চলুন দেখি। এই দেখুন বন্ধুরা, এটা আমার মায়ের, এটা হচ্ছে হাতে বিনস গাছ, এটা দেখতে পাচ্ছেন। এটা দেখুন কি সুন্দর, এবং সাইজে খুবই ছোট, তো একদম বাড়ির, নিজের বাড়ির একদম বিনস গাছ, সুন্দর ফ্রেশ। এই দেখুন কি সুন্দর ধরে আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, রোদে আলু পড়াতে আরো সুন্দর দেখাচ্ছে। আজকে মার্চের 6 তারিখ, তবুও মনে হচ্ছে যেন এখনো শীতের আমেজ এখনো ওরকমই আছে। ঠান্ডা ঠান্ডা একটা শীতল বাতাস সমানে বয়ে যাচ্ছে। মানে সচরাচর এই সময়তেও এতটা, পাশে শুনতে পাচ্ছেন শঙ্খধ্বনি দিল, যাই হোক, আছে এখনও সেরকম এতটা একটা শীতল মানে ঠান্ডা আবহাওয়া সেরকম সচরাচর থাকে না প্রত্যেক বছর, কিন্তু এই বছর লক্ষ্য করা যাচ্ছে যে এরকম এখনও শীতের আমেজটা এখনও যায়নি। তো ভালোই লাগে এরকম ঠান্ডা আবহাওয়াটা, যতটা সম্ভব যতদিন থাকে ততই ভালো লাগে। হ্যাঁ,
এটি হলো মিষ্টি আলুর গাছ। দেখতে পাচ্ছেন, এটি যেমন সুন্দর কালার তেমনই সুন্দর সাইজ, একদম নিজের বাড়ির ফ্রেশ।